করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয়, তারা কি অপরাধ করেছে?
এজিদের বিরোধিতা করে। আরেক দল লোক বাংলাদেশে নির্লজ্জভাবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষাবলম্বনের পাশাপাশি এজিদের দালালি করে থাকে।
যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া। মিস্টার জিন্নাহ শিয়া,
বেশিরভাগ বাংলাদেশি, বেশিরভাগ পাকিস্তানি, ভারতীয়, সাবকন্টিনেন্ট, আরব, পৃথিবীর বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সুন্নি মুসলমান।
বলবেন আমাদেরকে অপবাদ দেওয়ার আগে এগুলো ভালো করে পড়ে নেওয়া উচিত ছিল। তারপরে যে
শিয়া এবং সুন্নি এর মধ্যে পার্থক্য কি, শিয়া কারা সুন্নি কারা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা শুনব ডক্টর জাকির নায়েক এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং বাংলাদেশ সকলে পরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহ এবং শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এবং আলোচনার সর্বশেষ থাকতেছে শিয়া সম্প্রদায়ের অধ্যাপক ইব্রাহিম। তো আমরা চলুন এখন আলোচনাগুলো শুনে আসি।
প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয়, তারা কি অপরাধ করেছে? সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে, যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি। ভাই, ইসলামে কোনো শিয়া সুন্নি নেই, কোনো শিয়া সুন্নি নেই ইসলামে।
অনেক লোক আছে।
আমি উত্তরটা দিই, আমি উত্তর দেব। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন। ইসলামে কোনো শিয়া সুন্নি নেই। কোরআনে বলা হয়েছে সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর একশো তিন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু,
তোমরা আল্লাহর রজ্জু শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। আমাদেরকে আল্লাহর রজ্জু ধরতে হবে, এটা কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। যদি আপনি এই রজ্জু ধরেন তাহলে আপনি খাঁটি মুসলিম। ইসলামে শিয়া সুন্নি নেই এবং ইসলামে কোনো ভাগ নেই। কোরআন বলছে সূরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো উনষাট, হে নবী, নিশ্চয়ই যারা খণ্ড বিখণ্ড করেছে, অনেক দল করেছে ইসলাম ধর্মকে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন। এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে, এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন কোন দলটি? যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবীদের, যারা কোরআন এবং নবীর সহিহ হাদিস মেনে চলবে তারা। সুতরাং কোরআন বলছে ধর্মকে খণ্ড বিখণ্ড করো না। আমাদের নবী বলেন, এমনকি কোরআনে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে। কতটা? তিয়াত্তরটা। যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না। সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম। মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেছে। নবী কি ছিলেন? তিনি শিয়া ছিলেন না সুন্নি ছিলেন? তিনি কি ছিলেন? তিনি ছিলেন মুসলিম। এবং এর আগে আমি বোনকে যে জবাব দিয়েছি তাতে ছিল সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর চৌষট্টি বলা হয়েছে,
ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন,
সাক্ষী থাকো যে আমরা মুসলিম। বিচার করার জন্য আপনি কি করবেন, মুসলিমরা ঠিক না ভুল পথে চলছে? আপনি দেখবেন কোরআন। মোহাম্মদ, জাকির, সুলতান, আব্দুল্লাহ, যে কোনো নাম হোক, কোনো সমস্যা নেই।
নিজেকে পরীক্ষা করতে বলেন, যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী বুখারী, মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে খাঁটি মুসলিম। যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায়, বুখারী, মুসলিম এবং অন্যান্য সহিহ হাদিসের বাইরে যায় এবং কোরআনের বিপক্ষে যায়, তাহলে সে প্রকৃত মুসলিম নয়। প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথাযথ শিক্ষা। সুতরাং এটা জানার পর নিজেকে সে যাই বলুন না কেন, যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস, তাহলে সে প্রকৃত মুসলিম নয়। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ, সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন। ভাই, আমি জানি না তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা, এটা মিডিয়া বলছে, কিন্তু হোক সাদ্দাম হোসেন, হোক হিটলার, হোক জর্জ বুশ, যে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, শিয়া সুন্নি বাদ দেন, যদি সে হত্যা করে নিরপরাধ কোনো হিন্দু, নিরপরাধ খ্রিস্টান, নিরপরাধ ইহুদিকে, তাহলে সেটা বড় অপরাধ। হোক না কেন সাদ্দাম হোসেন, হোক জর্জ বুশ, হোক না হিটলার, যে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, হোক সে মুসলিম বা অমুসলিম, হোক না কোনো হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি, যদি কেউ কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, সেটা হচ্ছে একটা পাপ কাজ, এটা নিষিদ্ধ। কারো সাফাই করতে আমি এখানে আসিনি, তাতে হোক তার নাম জর্জ বুশ, হিটলার, সুলতান, Abdullah, Tom, Dick, Harry বা যে কেউ, যে কোনো নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ। সে কথাটা কোথায় আছে কোরআনে? তাকে জিজ্ঞেস করেন বহরি কোথায় আছে কোরআনে? সুতরাং তারা মেনে চলছে না। আপনাকে যা করতে হবে তা হচ্ছে তাদের জিজ্ঞেস করেন তারা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুসরণ করে চলছে, তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিক্ষা অনুসরণ করছে? আল্লাহ কোরআনে বলেছেন সূরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো উনষাট, যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে, তাদেরকে আপনার কিছু করার নেই। ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম। তো ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রজ্জু শক্ত করে ধরতে হবে, এটা বলা আছে কোরআনে। সুতরাং কাউকে আব্দুল্লাহ, সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না, বরং সেজন্য স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ পালন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে। ভাই মেনে চলছেন না। কোরআন বলছে সূরা আনাম অধ্যায় ছয় আয়াত নম্বর একশো উনষাট, আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়েক বলেছেন সূরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো উনষাটে আছে, বিভক্তি সৃষ্টি করো না তোমরা। আপনাকে যা করতে হবে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে আপনার।
যারা ইরানের টাকায় ইরানের মদতপুষ্ট হয়ে শিয়া মতাদর্শ বাংলাদেশে যারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে, এর মধ্যে বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে। বড় দুঃখজনক এবং আশ্চর্য, এ ভণ্ড পীরগুলো মানুষের গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নিজেদেরকে আবার সুন্নি দাবি করছে। কেউ কেউ সুন্নি আন্দোলনের দোহাই দিচ্ছে, সুন্নি সাইনবোর্ড ব্যবহার করছে। এক পেশে রায় তারা দিয়ে থাকে যে মুয়াবিয়া সঠিক ছিলেন, হযরত হাসান হোসেন ভুল ছিলেন, বা মাঝে মধ্যে তারা হযরত আলীকে দোষারোপ করতে চায়। শিয়াদের মদতপুষ্ট ভণ্ড পীর, সুন্নি দাবিদার ভণ্ড পীর ও ইরানের দালালরাই তা গ্রহণ করতে পারে এবং বলতে পারে। একদল লোক হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এজিদের বিরোধিতা করে, আরেক দল লোক বাংলাদেশে নির্লজ্জভাবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষাবলম্বনের পাশাপাশি এজিদের দালালি করে থাকে। শিয়াদের ব্যাপারে আমাদের মত হচ্ছে তারা দুই প্রকার, এমনিতে বারো প্রকার, প্রধানত দুই প্রকার।
আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন যাব সোশ্যাল মিডিয়াতে আহলুত তাশাইয়ু বা পথভ্রষ্ট শিয়া সম্প্রদায়ের মদতপুষ্ট ইরানের কিছু দালাল অত্যন্ত জঘন্য ভাষায় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান মর্যাদার বিপক্ষে বক্তব্য উপস্থাপন করছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদা সম্পন্ন আসহাবে কেরামের বিপক্ষে বক্তব্য দিয়ে সাহাবায়ে কেরামের প্রতি শ্রদ্ধাবোধকে কমিয়ে ফেলতে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামের প্রতি মানুষের সন্দেহ সৃষ্টি করা। কারণ কোরআন ও সুন্নাহ দিন ইসলামের নেয়ামত উম্মত বিশ্ববাসী পেয়েছে প্রথম যে মাধ্যমে, সে মাধ্যমটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীগণ। অতএব তাদেরকে যদি প্রশ্নবিদ্ধ করা যায় তাহলে ইসলামকে প্রশ্নবিদ্ধ করা হয়। আর এটাই হচ্ছে ইসলামের শত্রু ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুনাফিক, জিন্দিক, বিশেষ করে পথভ্রষ্ট রাফিজি, যাদের বর্তমান নাম শিয়া, তাদের সূক্ষ্ম চক্রান্ত। অতএব এই চক্রান্ত থেকে দেশবাসীকে রক্ষা করা এবং সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদার বিপক্ষে যাদের বক্তব্য, তারা আসলে কারা, তাদের উদ্দেশ্য কি, তাদের অবস্থানকে সুস্পষ্ট করা প্রত্যেক সচেতন ইমানদার মমিনের দায়িত্ব এবং কর্তব্য। সেই দায়িত্ব কর্তব্য বোধ থেকেই আমরা কিছু কথা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। হযরত মুআবিয়া নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক সাহাবী যারা দেড় হাজার বছর আগে ইমানের সাথে আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত লাভ করেছেন, ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তারাই সাহাবী এবং তাদের প্রত্যেকেই নাজাতপ্রাপ্ত জান্নাতি সমালোচনার ঊর্ধ্বে, এবং তাদেরকে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামা মেয়ারে হক হিসেবে, সত্যের মানদণ্ড হিসেবে বিশ্বাস করি, মেনে থাকি। এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্বতঃসিদ্ধ আকীদা আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবী ছিলেন ন্যায়পরায়ণ এবং তারা মিকিয়াসুল হাক্কে ওয়াল আদালা, সত্য এবং ন্যায়পরায়ণতার মানদণ্ড। সেটার জন্যে অন্য কোনো দলিল প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে নির্দেশ করেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সেভাবে মানুষগণ যেভাবে ঈমান এনেছে। আল্লামা হাফিজ ইবনু কাসির, হাফিজ জালালউদ্দিন সুয়ুতি সহ পৃথিবীর বরেণ্য সকল মুফাসসির তাদের তাফসিরের কিতাবে এ আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আমিনু কামা আমানান নাস আয় আমিনু কামা আমানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যেভাবে ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণকে মানদণ্ড হিসেবে নির্ধারণ করেছেন। অতএব অন্য সকল ক্ষেত্রে সাহাবায়ে কেরাম সত্যের মানদণ্ড, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই।
সাহাবা একরামের শত্রু যারা, রাফিজিরাই প্রথম, রাওয়াফিজ রাফিজি, যারা বর্তমান শিয়া সম্প্রদায়ের পূর্বসূরি, তারাই সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের বিপক্ষে বিভিন্ন বিষোদগার, সমালোচনা, নিন্দা, কুৎসা রটনা করেছে। পরবর্তীতে অনেক মুসলিম নামধারীরাও অসচেতনতার কারণে কিংবা ভুল তথ্যের কারণে সেগুলো বিশ্বাস করে তাদের পুস্তকগুলোতে স্থান দিয়েছে। এটা একটা দুঃখজনক বিষয়। সবচাইতে বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীগণের মধ্যে যাকে আঘাত করা হয়েছে, অমুসলিম, মুনাফেক, জিন্দিক, নাস্তিক ও পথভ্রষ্ট শিয়া সম্প্রদায়ের পক্ষ থেকে তিনি মাজলুম হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর সকল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সাহাবী, রাফিজি, শিয়া ও অমুসলিম ঐতিহাসিকগণ ওনার ব্যাপারে যে মিথ্যা কথাগুলো বলেছে তার একটিও আমরা সমর্থন করতে পারি না মুসলমান হিসেবে। আল্লাহ হযরত মুআবিয়াকে আযাব থেকে রক্ষা করবেন, তাহলে নিশ্চয়ই তিনি আদেল ছিলেন, সেকা ছিলেন, ইমাম ছিলেন, খলিফা ছিলেন, তাতে আমাদের কোনো সন্দেহ নাই। এভাবে অসংখ্য হাদিস তার মানাকেবের মধ্যে এসেছে। অতএব হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে আমরা পথভ্রষ্টদের কোনো বক্তব্য গ্রহণ করব না। নিঃসন্দেহে তিনি মস্ত বড় ইমাম ছিলেন এবং বৈধ খলিফা ছিলেন। যদিও বা ওনার সন্তান ইয়াজিদকে আমরা পথভ্রষ্ট, গোমরা, বেঈমান, মুনাফেক ও জিন্দিক মনে করে থাকি। আমরা এই ক্ষেত্রে বলবো হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের সাথে যেমন নূহ আলাইহিস সালামের কোনো সম্পর্ক ছিল না, ঠিক পথভ্রষ্ট, এবং আমি যাকে ব্যক্তিগতভাবে বলি সে বেঈমান ছিল, কুফরি করেছিল সে, তার সাথেও হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সম্পর্ক ছিল না। সম্মানিত শ্রোতামণ্ডলী, মূলত এখানে একটি বিষয় আমি তুলে ধরতে চাই আপনাদের সামনে, যা আমরা দেখতে পাই একদল লোক হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের বিরোধিতা করে, আরেক দল লোক বাংলাদেশে নির্লজ্জভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষাবলম্বনের পাশাপাশি ইয়াজিদের দালালি করে থাকে। মূলত এটার মূলভূত কারণ কি সেটাও আমি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরছি। সাহাবায়ে কেরামের জামানায় বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে লড়াই হয়েছিল, যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটা কোনো ব্যক্তি স্বার্থ ছিল না, বরং হুকুমাতে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আরও মজবুতি পয়দা করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং সেই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রায় বা সিদ্ধান্তকে উনি সঠিক মনে করেছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রায় বা সিদ্ধান্তকে সঠিক মনে ফের বলেছেন। এর মধ্যে আল্লামা শামসুদ্দিন জাহাবির মতো পাওয়া যায় এবং হানাফি প্রখ্যাত তাফসিরের কিতাব রুহুল মাআনি ছাব্বিশতম খণ্ডে তিনশো নয় পৃষ্ঠায় মাহমুদ আলুসি রহমতুল্লাহ তিন পৃষ্ঠা আলোচনার পর বলেছেন, ফাকুল ও ইন্নাল খাবিথা লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আলুসি বলি, আমার গবেষণায় প্রমাণ পেয়েছি কুখ্যাত ইয়াজিদ খাবিস বেঈমানটা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালতকে বিশ্বাস করতো না, অথবা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালতকে যে বিশ্বাস করতো না তাকে মুসলমান বলার কোনো সুযোগ নেই। কনস্টান্টিনোপল যুদ্ধে এজিদকে পাঠানো হয়েছিল, এজিদের দালাল খারিজিরা এই দলিলটা দিয়ে থাকে। তার সুস্পষ্ট জবাব আমরা গত বছর লাইভ অনুষ্ঠানে করেছিলাম, একটি ডকুমেন্টারি অনুষ্ঠানে, তা ইন্টারনেটে আপনারা পাবেন, খুঁজে নেবেন ইনশাআল্লাহ। তাহলে দেখা যাচ্ছে এজিদের দালালি যারা করে তারা খাওয়ারেজ, খারিজি ফেরকা, আর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালিগালাজ করে তারা রাফিজি, তারাই হচ্ছে শিয়া। শিয়াদের ব্যাপারে আমাদের মত হচ্ছে তারা দুই প্রকার, এমনিতে বারো প্রকার, প্রধানত দুই প্রকার। একটি দল হলো আহলুত তাশাইয়ু কুবরা, আরেকটি আহলুত তাশাইয়ু সুগরা। একটি বড় শিয়া আরেকটা ছোট শিয়া। আহলুত তাশাইয়ু কুবরা যারা বড় শিয়া মতাদর্শে বিশ্বাসী তারা মুসলমান নয়, নিঃসন্দেহে তারা কাফের বা জিন্দিক। শরীয়তের পরিভাষায় একটি শব্দ আছে জিন্দিক। একটা লোক যখন প্রকাশ্যে কুফর করে সে কাফের। কোনো মুসলমান যদি মুসলমান হওয়ার পর কুফর করে তাকে বলা হয় মুরতাদ। কোনো ব্যক্তি যদি বাইরে ইসলামকে প্রকাশ করে অন্তরে কুফর রাখে তাকে বলা হয় মুনাফেক। আর কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে কুফুরি করে কিন্তু মুসলমান দাবি করে তাকে বলা হয় জিন্দিক। এটা হলো কাফেরদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নাস্তিক পর্যায়ের কাফের। তো শিয়াদেরকে আমরা জিন্দিক বলতে পারি, আহলুত তাশাইয়ু কোবরাদেরকে জিন্দিক বা কাফের, কারণ তাদের আকীদা খুবই খারাপ। তারা তাদের মধ্যে তাদের বিশ্বাস হচ্ছে যে কোরআন কারীমের মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়েছে, এবং ইতিমধ্যেই ইরান থেকে কোরআন কারীম তারা ছেপেছে। ওখানে একটা সূরা তারা সংকলন করেছে, তার নাম সূরাতুল ওয়েলায়া। সেই সূরাটি হলো আমরা যেটা পড়ি সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ওখানে তারা একটা আয়াত যোগ করেছে, ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। নাউযুবিল্লাহ, হযরত আলীর শানে আল্লাহর কোরআনে এরকম একটি বাক্য ঢুকাবার দুঃসাহস তারা করেছে। এরকম অসংখ্য বাক্য তারা কোরআনে ঢুকাবার চেষ্টা করেছে এবং অসংখ্য বাক্য কোরআন থেকে বের করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয় নাই, হবেও না। কারণ আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর। তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো নব্বই বছর ইংরেজি ইংরেজদের কাছে। তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকেছে দীর্ঘদিন। যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া। মিস্টার জিন্না শিয়া, মিস্টার লিয়াকত আলী শিয়া, প্রেসিডেন্ট আইয়ুব শিয়া।
তাদের হাতে দিন ধর্ম থেকেছে, ক্ষমতা তাদের হাতে থেকেছে। বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে। যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে, সঠিক বলাও যেমন জটিল, সঠিক মানাও তেমন কঠিন। কেন? সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবিতে লেখা আছে। আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল, কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা। আপনি যদি বলেন সমাজ আপনারটা মেনে নেবে না, সমাজ রিরি করে উঠবে, তারা বলবে এ কেমন আলেম, বাপদাদার ধর্মকে বিকৃত করতে এসেছে। ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় না, তার নাম আকীদা, তার নাম বিশ্বাস। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন, বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আত্মীয় স্বজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি।
সুন্নি হলেন কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত হাদিসগুলো, বিশুদ্ধ সূত্রে বর্ণিত সমস্ত হাদিসগুলোকে যারা মানে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সকল সাহাবী, তার পরিবারবর্গ সবাইকে যারা মানে, এদেরকে বলা হয় সুন্নি। গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি, আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ। বেশিরভাগ বাংলাদেশি, বেশিরভাগ পাকিস্তানি, ভারতীয়, সাবকন্টিনেন্ট, আরব, পৃথিবীতে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সুন্নি মুসলমান। এবং সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হলো তারা কোরআনকে এবং সুন্নাহকে অনুসরণ করে। সুন্নাহ অনুসরণ করার জন্য সুন্নি বলা হয়। আর শিয়া হলো সে সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকেও মানে, যদিও তাদের একটা গ্রুপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়েও সন্দেহ করে। আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে, সাহাবীদেরকে তারা মানে না, বরং সাহাবীদের সাথে শত্রুতা, বিদ্বেষ তারা জ্ঞাপন করে, লালন করে। তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন। শিয়ারা তারা বিভ্রান্তির দিকে আছেন। শিয়া পন্থাটা বিভ্রান্তির পন্থা, এটা হেদায়েত এবং সত্য থেকে বিচ্যুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে তোমরা আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবা। নবীর সুন্নাত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে, সাহাবীদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে, সে কখনো ভালো মুসলমান হতে পারে না। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হলে অবশ্যই কোরআন এবং সুন্নাহ উভয়টাকে অনুসরণ করতে হবে। শিয়াদের মধ্যে কিছু কিছু গ্রুপ আছে যারা বিভ্রান্ত, পরিপূর্ণ ইসলাম থেকে তারা বাহির হয়নি। আবার দুই একটা গ্রুপ আছে তারা আম্মাজান আয়েশার চরিত্রে কালিমা লেপন করে, কোরআনের আয়াত নিয়ে সন্দেহ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত নিয়ে সন্দেহ করে তারা ইসলামের গণ্ডি থেকে খারেজ হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ উভয়টার অনুসরণ করার তৌফিক দিয়েছেন। আমরা আহলে বাইতকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকেও ভালোবাসি, আবার তার সাহাবীদেরকেও ভালোবাসি। আমরা এখানে কোনো বিভক্ত করি না, তারা বিভক্তি করেছে, এ হলো তাদের সাথে আমাদের পার্থক্যের জায়গা।
কি বলবেন? আমাদেরকে অপবাদ দেওয়ার আগে এগুলো ভালো করে পড়ে নেওয়া উচিত ছিল। তারপরে যে প্রশ্নটা উপস্থাপন করেছেন যে নজবিল্লাহ হযরতে আয়েশা সম্পর্কে যে শিয়ারা জেনার বিশ্বাসী, নজবিল্লাহ আপনি যদি দেখেন সিয়াসত্তার মধ্যে হযরতে আয়েশার এই বিষয়ে যে কথাগুলো উল্লেখ রয়েছে হাদিসে ইফকে, সেটা দেখলেই বুঝতে পারবেন যে হযরত আয়েশার উপরে কি ধরনের অপবাদ দেওয়া হয়েছে। কিন্তু আমরা আমাদের মাযহাবের কথা বলি যে আমাদের এখানে ইজমা রয়েছে। গিয়ে দেখেন সাভায়ে পেশাওয়ারে আল্লামা সিরাজি তিনি ইজমা দাবি করেছেন যে যদি কেউ হযরতে আয়েশার জেনার বিশ্বাসী হয় তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা হবে না। কেননা হযরত আয়েশা হচ্ছেন উম্মুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান। জেনার অপবাদ দেওয়া মানে রাসূলকে অপমানিত করা। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে উম্মাহাতুল মুমিনিন ঘোষণা করেছেন, এই জন্য যে কেউ ওনাকে আর বিয়ে করতে পারবে না। তাহলে এরকম মানে মিথ্যাচার করা, একটি মাযহাবকে মানে অপবাদ দেওয়া, এটা কতটা সমীচীন আমি প্রশ্ন করতে চাই। তারপরে আসেন যে প্রশ্নটা তিনি করেছেন, কবর পূজা, কেমন ওয়ার্ড উচ্চারণ করলেন, খুবই আশ্চর্য হলাম। ঠিক আছে, কমপক্ষে যারা ইসলামিক জ্ঞান রাখে তাদের তো উচিত প্রথমে ভালো করে আদব কায়দা শিখে আসা। আমাদেরকে অত্যন্ত আদবের সাথে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক আছে, কেমন ওয়ার্ড আমি উচ্চারণ করছি, কবর পূজা, যেখানে বিষয় হচ্ছে কবরকে সম্মান প্রদর্শন করা, মাজারে গিয়ে জিয়ারত পড়া, কবরে সেজদা করা কিন্তু জায়েজ না, এবং কি তাজিমি সেজদাও আমাদের মুজতাহিদিনরা জায়েজ করেননি। থাকলেও জিয়ারত করা যাবে কিনা, কবরের প্রতি সম্মান দেওয়া যাবে কিনা, কবরস্থানের প্রতি সম্মান দেওয়া যাবে কিনা, তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের একটি বই বের বের হচ্ছে, বিভ্রান্তির বেড়া জালে শেষ আশ্রয়, লেখক আয়াতুল্লাহ সৈয়দ হাসান তাহেরি খোরাবাদী। ইনশাআল্লাহুল আজিজ এই বই পড়লে যে ধরনের বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু মানে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনার ইরতাদ্দান নাস বাদা রাসূলুল্লাহ, যে এটা বলে যে আমরা নজবিল্লাহ সাহাবীদেরকে মুরতাদ আখ্যায়িত করি, সেটাও একটা মানে অপব্যাখ্যা করা হয়েছে। ইরতাদ্দা মানে এখানে মানে ফিরে যাওয়া, কথা থেকে ফিরে যাওয়া, কথা রক্ষা না করা। সকলেই জানেন যে গাদিরে খুম মে পেগম্বর ইসলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এক লাখ পঁচিশ হাজার, কোনো কোনো রেওয়ায়তে তার চেয়ে অধিক সাহাবার উপস্থিতিতে তিনি বলেছিলেন হযরত আলীর হাত ধরে যে মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। এটা শুধু রেওয়ায়া না, এটা দেরায়াও, মানে শুধু রেওয়ায়াতে আসেনি, এটা যে ঘটেছে এটা কিন্তু হাদিসে মোতাওয়াতির দ্বারা প্রমাণিত। স্থাপন করে বলা হয় যে তারা কাফের, তাদের কাছে যেন না যায়। আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত কিতাবগুলা রয়েছে, যারা আহলে তাহকিক তাদেরকে আমি আহ্বান করব গবেষণা করার। এবং আমি যে এই কথাগুলা তুলে ধরেছি, যারা ঐক্যর বিশ্বাসী তাদের কাছে দুঃখ প্রকাশ করছি, বাধ্য হয়ে এটা করতে হয়েছে, কেন আমাদের ফেকাকে যেভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক ও হাকিকাতকে বুঝার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উভয়ের বক্তব্য শুনে আসলাম। আপনাদের বিবেচনা, আপনারা জ্ঞানবান মানুষ, অনেকে জানেন, এবং শিয়া কারা সুন্নি কারা আপনারা শুনলেন। আরও পরবর্তীতে আমরা এই বিষয় নিয়ে পরিষ্কার হওয়ার জন্য ভিডিও দিব ইনশাআল্লাহ তাআলা। সকলে ভালো থাকবেন এই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।